31শে অক্টোবর 2001, Kodaikanal, Tamil Nadu. এই কোডাইকানাল বর্তমানে একটি আদর্শ ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে উঠলেও 2001 সালে তা কিন্তু ছিল নিতান্তই এক ফরেস্ট। মুরুগেসন ও রামান আদতে তারা দুই ফরেস্ট গার্ড, যারা রোজকার মতোই সেদিনও পেট্রোলিংয়ে বেরিয়েছিল। যথারীতি জঙ্গলের পশু পাখিদের যা যা অ্যাক্টিভিটি তারা রোজ লক্ষ্য করেন এবং তাদের হায়ার অথরিটিকে সে বিষয়ে ইনফর্ম করেন। তবে সেদিন তারা জঙ্গলে যা দেখতে পেলেন তা তারা এই শান্ত জঙ্গলে দেখবেন বলে আগে হয়তো কখনো ভাবেননি। তারা দেখলেন জঙ্গলেই এক ঝোপের মধ্যে পড়ে আছে ত্রিশোর্ধ্ব এক ব্যক্তির মৃতদেহ। সেই ব্যক্তির পোশাক আশাক দেখে তাদের বুঝতে বাকি ছিল না যে ব্যক্তি এখানকার নন। পুলিশ এলো, একটি কেস দায়ের হলো এবং মৃতদেহটিকে ময়নাতদন্তে পাঠানো হলো। কে সেই ব্যক্তি, কেনই বা তিনি মারা গেলেন, তার মৃত্যু কি একটি আত্মহত্যা না রয়েছে তার পিছনে কোনো ষড়যন্ত্র, সে বিষয়েই জানবো আজকের এই ভিডিওতে। ময়নাতদন্তের রিপোর্টে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য, সেই ব্যক্তিকে গলা টিপে খুন করা হয়েছে। এরপর পুলিশের তরফ থেকে লাশটির ছবি তুলে রেখে তার সৎকার করে ফেলা হয় এবং ইনভেস্টিগেশন শুরু করা হয়। ইনভেস্টিগেশনে যার নাম উঠে আসে তিনি আর কেউ নন, চেন্নাইয়ের বিখ্যাত ভেজ ফুড রেস্টুরেন্ট সারভানা ভবনের মালিক পি রাজাগোপাল ওরফে ধোসা কিং। কে এই ধোসা কিং, কি সম্পর্ক তার সেই মৃত ব্যক্তির সাথে, তা জানতে হলে আমাদের কিন্তু সময়চক্রে আরো কিছুটা দূরে যেতে হবে। দিনটি ছিল 5ই আগস্ট 1947, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার ঠিক 10 দিন আগে। তামিলনাড়ুর এক ছোট্ট গ্রাম পুন্নয়ারিতে জন্ম হয় একটি ছোট্ট ছেলে, যার নাম পিচাই রাজাগোপাল। রাজাগোপালের পরিবার নাদার কমিউনিটির ছিল, যারা মূলত তাড়ি বেচে জীবনযাপন করত। কিন্তু 20 শতকের শুরুতেই তারা ক্রমশ অন্য সব ব্যবসা করতে শুরু করে। তেমনি রাজাগোপালের পরিবারও পেঁয়াজ চাষের কাজ শুরু করে। তবে তাদের আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ায় মাত্র 13 বছর বয়সে রাজাগোপাল স্কুল ছেড়ে দিয়ে চেন্নাই শহরে পৌঁছায় ও সেখানে অর্থ উপার্জনের বিভিন্ন মারফত খুঁজতে থাকে। এভাবেই কয়েক বছর চলার পর মাত্র 21 বছর বয়সে তিনি চেন্নাই শহরের কোডাম্বাকাম অঞ্চলে তার নিজস্ব গালামাল দোকান চালু করেন এবং সে বছরই তার বিয়ে হয় ভাল্লি আমাল নামে এক মহিলার সাথে। এভাবেই আগামী 10 বছরে তিনি চেন্নাই শহরে আরো দুটি গালামাল দোকান চালু করেন। একদিন রাজাগোপাল দৈনন্দিনের মতোই যখন দোকানদারি করছিলেন, এক খদ্দেরের সাথে তার আলাপ হয়। তখন সেই খদ্দের রাজাগোপালকে বলেন যে খাবার খাওয়ার জন্য তাকে আরো 5 কিলোমিটার পথ যেতে হবে, কারণ সেখানে কোনো খাবারের দোকান নেই। সেই খদ্দেরের কথা শুনেই রাজাগোপাল ভাবলেন যে তিনি যদি তার দোকানের আশেপাশে একটি ছোট্ট রেস্টুরেন্ট খোলেন, যেখানে খাবার জিনিসের দাম মধ্যবিত্তের আয়ত্তে থাকবে এবং খাবারের মানও হবে ভালো, তাহলে কেমন হয়।
এই সিদ্ধান্তে রাজাগোপাল আরও নিশ্চিত হন যখন এক জ্যোতিষী তাকে বলেন যে তিনি যদি এমন কিছু কাজ শুরু করেন যেখানে আগুনের ব্যবহার হবে, তাহলে তার জীবনে অগ্রগতি নিশ্চিত। কিছুদিন পর 14ই ডিসেম্বর 1981 সালে চেন্নাইয়ের কম জনবসতিপূর্ণ এক এলাকায় রাজাগোপাল তার প্রথম রেস্টুরেন্ট খোলেন, যার নাম দেন সারভানা ভবন, এবং সেখানে ধোসা, ইডলি ও Vada বেচতে শুরু করেন। রাজাগোপাল যখন ব্যবসা শুরু করলেন, তার এক বন্ধু তাকে পরামর্শ দেন যে তিনি যেন নিম্নমানের সবজি মশলা ব্যবহার করেন এবং তার কর্মচারীদেরও কম স্যালারি দেন, তাহলেই তার ব্যবসায় মুনাফা হবে। কিন্তু রাজাগোপাল করলেন তার ঠিক উল্টো। তিনি টপ কোয়ালিটির সবজি মশলা ব্যবহার শুরু করলেন এবং স্টাফদের বেশি বেশি বেতনও দিতে শুরু করলেন। ফলে তার রেস্টুরেন্টের সুনাম দূর দূরান্তে ছড়িয়ে পড়তে শুরু করলো এবং তার ব্যবসারও শ্রীবৃদ্ধি হলো। রাজাগোপাল তার রেস্টুরেন্টে খাবারের কোয়ালিটি নিয়ে কোনোদিনও কম্প্রোমাইজ করেননি। সাম্বারের জন্য শুকনো লঙ্কার পাউডার আসতো অন্ধ্রপ্রদেশের গুন্টুর থেকে এবং তেঁতুল আসতো কর্ণাটকের টুমকুর থেকে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও রাজাগোপালের খুব নজর ছিল। স্টাফদের নেল কাটার, সাবান ও চুল কাটার খরচা তিনি নিজেই দিতেন। এছাড়াও স্টাফদের দুজন বাচ্চার উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার খরচা, তাদের জীবন বীমা করানো এবং পোঙ্গল উৎসবের জন্য নতুন জামা কাপড় দিতেন রাজাগোপাল। এসবের জন্যই ক্রমশ স্টাফদের কাছে ভগবান হয়ে ওঠেন রাজাগোপাল। তারা ভালোবেসে রাজাগোপালকে আন্নাচি ডাকতে শুরু করেন, তামিল ভাষায় যার অর্থ বড় দাদা বা বড় ভাই। কিন্তু তারা এটা জানতেন না যে তাদের এই ভগবানের আসল রূপ ঠিক কতটা ভয়ঙ্কর। চেন্নাই থেকে 400 কিলোমিটার দূরের এক ছোট্ট শহর বেদারণ্যমে একটি চারজনের ছোট্ট পরিবার ছিল। মা, বাবা, তাদের এক ছেলে ও মেয়ে। মেয়ের নাম ছিল জীবজ্যোতি। জীবজ্যোতি বাবা ব্যবসায় প্রচুর লোকসানের পর তিনি প্রচুর ঋণে জর্জরিত হয়ে পড়েন। তখন তিনি চেন্নাইয়ে গিয়ে কাজ খুঁজতে থাকেন। এমন সময়ই সারভানা ভবনের কেকেনগর ব্রাঞ্চে তিনি একটি চাকরি পেয়ে যান। তখন তিনি ঘর বাড়ি বিক্রি করে ঋণ পরিশোধ করেন এবং পরিবার সমেত তারা চেন্নাই চলে আসেন এবং তারা ভাবতে থাকেন যে আন্নাচি হয়তো তাদের সব সমস্যার সমাধান করে দেবেন। সে সময়ই আন্নাচি তার স্টাফদের জন্য একটি স্কিম চালু করেন যে তারা যদি তাদের যা টাকা পয়সা আছে তা আন্নাচির কাছে জমা রাখেন, তাহলে তিনি সেই টাকার ওপর তাদের প্রচুর সুদ দেবেন। তাই জীবজ্যোতির বাবাও তাদের সম্পত্তি যা ছিল সব রাজাগোপালের কাছে জমা রাখেন। জীবজ্যোতির বাবা ছিলেন বেশ কর্মঠ ও শিক্ষিতও বটে। তাই কিছুদিনের মধ্যেই তিনি সেই কেকেনগর ব্রাঞ্চে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে গেলেন এবং ব্রাঞ্চের পাশেই তাদেরকে একটি ফ্ল্যাট দেওয়া হলো, যার জন্য কোনো ভাড়া তাদেরকে কিন্তু দিতে হতো না। জীবজ্যোতির বাবা ও পুরো পরিবারের কাছে এসব কিছুই যেন ছিল এক স্বপ্নের মতো। এভাবেই পেরিয়ে গেল কয়েকটা বছর।
দীপজ্যোতির যখন 15 বছর বয়স হলো তখন সে দেখতে কিন্তু বেশ ভালোই ছিল। তারা তামিল হলেও তার গায়ের রং ছিল বেশ ফর্সা, সেজন্যই সে লোকের নজরও কাড়তে থাকে। সে সময় দীপজ্যোতির ভাইয়ের জন্য একজন অঙ্কের টিউশন টিচার ঠিক করেন তার বাবা। সেই টিউশন টিচারের নাম ছিল প্রিন্স সান্তাকুমার। এনার কাছে অঙ্ক শেখার পর দীপজ্যোতির ভাইয়ের অঙ্কের নম্বর কিন্তু বেশ শুধরে যায় এবং পুরো পরিবারের কাছে প্রিন্স সান্তাকুমারের গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। ঠিক এই সময় রাজাগোপালেরও ইন্টারেস্ট দীপজ্যোতি ও তার পরিবারের প্রতি অনেকটা বাড়তে থাকে, যা মালিক ও কর্মচারীর সম্পর্কের মতো তো মোটেই ছিল না। ইতিমধ্যেই রাজাগোপাল তার দ্বিতীয় বিয়েও সেরে ফেলেন। ভারতবর্ষের ন্যায় সংহিতায় প্রথম স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থেকে দ্বিতীয় বিয়ে করা ততক্ষণ পর্যন্ত কোনো অপরাধ নয় যতক্ষণ না তার বিরুদ্ধে কোনো কেস দায়ের করা হয়। আর তাছাড়া তামিলনাড়ুতে দ্বিতীয় বিয়ে করা কোনো আনকমন ব্যাপারও নয়। সেখানে স্থানীয়রা দ্বিতীয় বিয়ে করাকে চিন্না বিড়ু বলে থাকেন, যার অর্থ ছোট ঘর। এখানে বিরক্তিকর তথা সাংঘাতিক ব্যাপার হলো রাজাগোপালের দ্বিতীয় স্ত্রী আসলে তারই রেস্টুরেন্টের এক বাবুর্চি স্ত্রী ছিল। প্রথমের দিকে সেই বাবুর্চি ও তার স্ত্রী রাজাগোপালকে উপেক্ষা করলেও শেষে রাজাগোপালের ভয়ে তারা এক প্রকার হার মেনে যায় এবং সেই বাবুর্চি তার স্ত্রীকে রাজাগোপালের কাছে সঁপে দিয়ে গ্রামে চলে যায়। আশ্চর্যজনক ব্যাপার হলো দ্বিতীয় বিয়ের মাত্র 2 বছর পর রাজাগোপালের নজর ছিল এখন এক অন্য নারীর ওপর। হঠাৎ একদিন রাজাগোপাল দীপজ্যোতির বাবাকে বলেন যে তোমার মেয়ে এখন বড় হচ্ছে, তাই তোমার ছেলের সেই গৃহশিক্ষককে ছাড়িয়ে দাও। কিন্তু দীপজ্যোতির বাবা সেই কথা মানতে নারাজ হলে রাজাগোপাল দীপজ্যোতির বাবাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়, যার ফলে রোজগারের আশায় দীপজ্যোতির বাবা তখন মালয়েশিয়া পাড়ি দেন। কিন্তু রাজাগোপাল তাও কোনো না কোনো ভাবে দীপজ্যোতির মায়ের সাথে তার কথা বলা চালু রাখেন। এরই মধ্যে দীপজ্যোতি তার ভাইয়ের গৃহশিক্ষক প্রিন্স শান্তাকুমারের প্রেমে পড়ে যায় এবং 28শে এপ্রিল 1998 তারা দুজন পালিয়ে বিয়ে করে নেয়। সে সময় দীপজ্যোতির বয়স ছিল মাত্র 18 বছর। বিয়ের পর তারা সাউথ চেন্নাইয়ের কোটিবাকাম অঞ্চলে থাকতে শুরু করে এবং আগামী 2-3 বছর তাদের জীবন কিন্তু হেসে খেলে বেশ ভালোই চলছিল। কিন্তু 2001-এর পর তাদের জীবনের সব সুখে যেন কারো নজর লেগে যায়। আসলে 2001-এ দীপজ্যোতি একটি ট্রাভেল এজেন্সি চালু করার কথা ভাবে, যাতে তার পার্টনার হয় তার স্বামী প্রিন্স। কিন্তু তাদের কাছে টাকা না থাকায় দীপজ্যোতি তার মাকে কিছু টাকা জোগাড় করে দেওয়ার জন্য বলে এবং দীপজ্যোতির মা তখন তাকে বুদ্ধি দেয় আন্নাচি রাজাগোপালের কাছে মদত চাইতে। ঠিক এ সময় রাজাগোপাল এক জ্যোতিষীর কাছে যায়। সেই জ্যোতিষী রাজাগোপালকে বলে সে যদি তৃতীয় বিয়ে করে তাহলে তা হবে তার জন্য খুবই মঙ্গলদায়ক।
তাই জীবজ্যোতি যখন রাজাগোপালের কাছে লোন চাইতে গেল, রাজাগোপাল জীবজ্যোতিকে দেখেই ঠিক করে ফেললো সে দীপজ্যোতিকেই বিয়ে করবে। তাই সে যাতে জীবজ্যোতির সাথে কিছু সময় কাটাতে পারে তার জন্য জীবজ্যোতিকে সে বলে যে সে তাকে প্রতি শুক্রবার করে টাকা দেবে এবং তার জন্য তাকে চেন্নাই থেকে 150 কিলোমিটার দূর ভেল্লোরে গিয়ে কিছু ধর্মীয় নিয়ম করতে হবে। সে কথা মতোই জীবজ্যোতি শুক্রবার করে ভেল্লোর যেত এবং রাজাগোপালের সাথে সেই ধর্মীয় নিয়মে অংশ নিত ও রাজাগোপাল তাকে ইনস্টলমেন্টে টাকা ধার দিত। প্রথম 2 সপ্তাহে রাজাগোপাল তাকে 50,000 টাকা করে দেয় ও পঞ্চম সপ্তাহে তাকে একটি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেয়। এই টাকার সাহায্যেই 23 অগস্ট 2001 সালে প্রিন্স ও জীবজ্যোতি তাদের স্বপ্নের ট্রাভেল এজেন্সি চালু করে ফেলে এবং এই ট্রাভেল এজেন্সির উদ্বোধন কিন্তু হয় আন্নাচি রাজাগোপালের হাতে। রাজাগোপাল এখন মনে মনেই ভাবতে থাকে যে দীপজ্যোতি যেন তারই স্ত্রী হয়ে গেছে। তার সাথে দেখা করার নানা বাহানা খুঁজতে থাকে রাজাগোপাল। দামি দামি উপহার কিনে দীপজ্যোতিকে দিতে চায় সে। দীপজ্যোতি সেগুলি নিতে না চাইলে নিজের মেজাজ হারিয়ে ফেলতো আন্নাচি রাজাগোপাল। তার বাবার বয়সী এক ব্যক্তি কেনই বা তার সাথে এমন করছেন, কিছুই যেন বুঝে উঠতে পারছিল না দীপজ্যোতি। কিছুদিন পর শারীরিক কিছু অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয় দীপজ্যোতি। চিকিৎসা চলাকালীন হঠাৎ কোনো অনুমতি ছাড়াই রাজাগোপাল নিজের ডাক্তারদের নিয়ে সেখানে চলে আসে এবং দীপজ্যোতিকে চেক আপ করানোর বাহানায় তাকে অন্য হসপিটালে নিয়ে চলে যায়। তার চেক আপ করে দীপজ্যোতিকে তারা জানায় যে তার কিছুই হয়নি, তবে তার স্বামীর কিছু টেস্ট তাদের করতে হবে। এই কথা মতোই 4 দিন পর রাজাগোপালের এক বডিগার্ড এসে প্রিন্সকে তুলে নিয়ে যায় হসপিটালে তার টেস্টের জন্য এবং সেখানে তার টেস্ট করে একটি ভুয়ো HIV পজিটিভের রিপোর্ট তৈরি হয়। রাজাগোপাল তখন সেই রিপোর্টটি নিয়ে চলে যায় দীপজ্যোতির কাছে এবং রিপোর্টটি তাকে দেখিয়ে বলে যে প্রিন্সের HIV positive, তাছাড়া প্রিন্স দীপজ্যোতির উপর কালা জাদু করছে যাতে দীপজ্যোতির দৈহিক আকার আরো সুন্দর হয় এবং এজন্যই দীপজ্যোতি বারবার অসুস্থ হয়ে পড়ছে। দীপজ্যোতি তখন রাজাগোপালের কথা মানতে নারাজ হলে রাজাগোপাল প্রিন্সকে ধমকে বলে সে যেন দীপজ্যোতিকে ছেড়ে দেয় এবং খুশি খুশি রাজাগোপালের সাথে দীপজ্যোতির বিয়ে দিয়ে দেয়। দীপজ্যোতি ও প্রিন্স পুলিশে যাওয়ার ভয় দেখালে রাজাগোপাল বলে ওঠে যে পুলিশ আমার কিছুই করবে না, কারণ প্রতি মাসে পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে তাদের আমি এক প্রকার পুষেই রাখি। পরের দিন বাড়ির কাছে পাহারা দিতে থাকা রাজাগোপালের গুন্ডাদের এড়িয়ে প্রিন্স ও দীপজ্যোতি চলে যায় চেন্নাইয়ের পুলিশ কমিশনারের কাছে। সেখানে তারা একটি লিখিত 30 পাতার কমপ্লেন দায়ের করে। এরপর তারা যখন বাড়ি ফিরতে চায়, দেখে রাজাগোপালের গুন্ডারা জানতে পেরে গেছে যে দীপজ্যোতি ও প্রিন্স বাড়ির ভেতর নেই এবং তারা প্রিন্স ও দীপজ্যোতিকে তন্ন তন্ন করে খুঁজছে। তাই তখন প্রিন্স ও দীপজ্যোতি একটি ছোট্ট হোটেলে গা ঢাকা দেয় এবং এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও তারা যখন দেখতে পায় যে পুলিশ তাদের কোনো সাহায্যই করছে না, তখন তারা এক রিপোর্টারের কাছে যেতে নেয়। কিন্তু মাঝ রাস্তাতেই রাজাগোপালের গুন্ডারা তাদের দেখতে পেয়ে ধরে নিয়ে যায় রাজাগোপালের কাছে। অহংকারে ডুবে থাকা রাজাগোপাল প্রিন্স ও দীপজ্যোতিকে দেখতে পেয়ে যেন ক্ষোভে ফেটে পড়ে। সেও তার গুন্ডারা প্রথমে প্রিন্সকে প্রচুর মারধর করে এবং তারপর দুজনকে গাড়িতে করে নিয়ে যায় এক পাহাড়ের ধারে।
সেখানে প্রিন্সকে গাড়ি থেকে বের করে রাজাগোপাল তার গুন্ডাকে আদেশ দেয় একে শেষ করে ফেলো, এবং সাথে সাথে এক গুন্ডা প্রিন্সকে গলা টিপে প্রথমে খুন করে এবং তারপর তাকে পাহাড় থেকে ফেলে দেয়। এভাবেই প্রিন্স সেই কোডাইকানালের জঙ্গলে এসে পড়ে। প্রিন্সকে খুন করার পর রাজাগোপাল জীবজ্যোতি ও তার পরিবারকে এক প্রকার গৃহবন্দী করে রাখে। জীবজ্যোতিকে এক পণ্ডিতের কাছে এসে নিয়ে যায় এবং সে পণ্ডিত জীবজ্যোতির গলায় একটা মালা পরিয়ে দেয়। স্বামীর মৃত্যুতে শোকাহত জীবজ্যোতি কিছুই বুঝে উঠতে পারে না যে তার সাথে আসলে হচ্ছেটা কি। সে যখন বাড়ি আসে তখন তার মার কাছ থেকে জানতে পারে সেই পণ্ডিত কিছু সময়ের মধ্যেই প্রিন্সের অন্ত্যেষ্টি করিয়ে রাজাগোপালের সাথে জীবজ্যোতির বিয়ে করিয়ে দিয়েছে। জীবজ্যোতি ও তার মা এরপর সুযোগ বুঝে রাজাগোপালের গুন্ডাদের কাছে বাজার যাওয়ার বাহানা করে পালিয়ে যায় এবং তখনই তাদের সাথে দেখা হয় কিছু পুলিশ কর্মী, যারা আসলে জীবজ্যোতির করা সেই 30 পাতার কমপ্লেনের ভিত্তিতেই কাজ করছিল। তারা তখন জীবজ্যোতিকে একটি কেস দায়ের করতে বলে এবং বাকি তারা দেখে নিবে বলে আশ্বাস দেয়। জীবজ্যোতি ও তার মায়ের করা এই কেসের ভিত্তিতেই রাজাগোপালের কিছু গুন্ডাদের অ্যারেস্ট করে পুলিশ। রাজাগোপাল বুঝতে পারে এবার আর পুলিশদের টাকা দিয়ে চুপ করানো যাবে না, তাই সে নিজে থেকেই সারেন্ডার করে। এরপর রাজাগোপাল ও তার গুন্ডাদের মাদ্রাজ সেন্ট্রাল জেলে পাঠানো হয়। পুলিশের জেরার মুখে পড়ে রাজাগোপালের গুন্ডারা বলে দেয় যে তারাই প্রিন্সকে খুন করেছে এবং পাহাড় থেকে ফেলে দিয়েছে। পুলিশ সেখানে গিয়ে খোঁজ করে, কিন্তু তারা সেখানে লাশটি খুঁজে পান না। কিছুদিন পর সেই ফরেস্ট গার্ড মুরুগেসন ও রমন পুলিশকে কল করে জানায় যে তারা একটি লাশ খুঁজে পেয়েছে, যেটা এই কেসে একটা বিগ ব্রেক থ্রু। তদন্তকারী এক অফিসার জানান, সাধারণত এরকম উঁচু পাহাড় থেকে লাশ ফেললে তা খুঁজে পাওয়া যায় না, কিন্তু এক্ষেত্রে লাশটি মাত্র 15 ফিট গড়িয়ে ঝোপে আটকে পড়ে। ফেব্রুয়ারি 2002-এ চার্জশিট দায়ের হয় এবং জানুয়ারি 2003 থেকে আদালতের ট্রায়াল চালু হয়। একজন সাংবাদিক যিনি এই কেসটি কভার করছিলেন তিনি এক ইন্টারভিউতে জানান, কেসের ট্রায়ালের সময় রাজাগোপালকে দেখলে মনেই হতো না সে এত বড় একটা অপরাধের দোষী। রাজাগোপাল একথা বলেও বেড়াতো, আমার কেউ কিচ্ছু করতে পারবে না। এরই মাঝে দেশ বিদেশের সারভানা ভবনের 100-রও বেশি ব্রাঞ্চ খুলে ফেলেন রাজাগোপাল। ট্রায়াল চলাকালীন রাজাগোপাল জীবজ্যোতির বাড়ি যায়। কেস তুলে নেওয়ার কথা বলে তাকে প্রচুর টাকা এবং সারভানা ভবনের একটি ম্যানেজারের পোস্টও অফার করে দেয়। জীবজ্যোতি এর জন্য আরেকটি কেস দায়ের করে, যার ফলে জামিনে ঘুরতে থাকা রাজাগোপালকে পুলিশ আবার অ্যারেস্ট করে। 2004-এ চেন্নাইয়ের এক সেশন কোর্ট রায় দেয়, যাতে লেখা culpable homicide not amounting to murder, অর্থাৎ রাজাগোপাল প্রিন্সকে মারতে চায়নি, ভুলবশত মেরে ফেলেছে, যার জন্য তার মাত্র 10 বছরের সাজা হবে এবং 50 লাখ টাকার জরিমানা হবে। চেন্নাই পুলিশ এর বিরুদ্ধে মাদ্রাজ হাইকোর্টে অ্যাপিল করলে 2009-এ মাদ্রাজ হাইকোর্টের বিচারে রাজাগোপাল দোষী সাব্যস্ত হয় এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়।
কিন্তু এরপরই চলে আইনের চোখে ধুলো দেওয়ার পালা। 2009-এ রাজাগোপালের উকিল সুপ্রিম কোর্টে রাজাগোপালের অসুস্থতার কথা বলে জামিন চায় এবং যা মঞ্জুরও করা হয়। 10 বছর এভাবেই চলে বিচার নিয়ে ছেলে খেলা। সবশেষে 29 মার্চ 2019-এ সুপ্রিম কোর্ট রাজাগোপালকে জেলে যাওয়ার নির্দেশ দেয়। কিন্তু 72 বছর বয়সী রাজাগোপাল তখন শয্যাশায়ী, তাই তাকে আর জেলে ঢোকানো সম্ভব হয় না। এবং এর ঠিক 15 দিন পর রাজাগোপালের মৃত্যু হয় হসপিটালে। এবং এরই সাথে শেষ হয় জীবজ্যোতির দীর্ঘ প্রচেষ্টার, যা ছিল তার ও তার স্বামীর ওপর যারা অত্যাচার করেছে তাদের সাজা পাইয়ে দেওয়া। সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, রাজাগোপাল আজ কোনো মধ্যবিত্ত বা গরিব সাধারণ মানুষ হলেও কি সে এভাবে এত বড় অপরাধ করার পরও জামিনে ঘুরে বেড়াতে পারত? জীবজ্যোতি এক ইন্টারভিউতে বলেছেন, আমি সারা জীবন একটা জিনিস কখনোই মেনে নিতে পারবো না, আমার স্বামীর খুনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হওয়ার পরও একদিনও জেল না খেটে মারা গেছে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।